নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি এটি সম্পূর্ণ মহিলাদের জন্য। যেসব জাতিকাদের দেখবেন, আপনারা লক্ষ্য করবেন যে আপনাদের যদি বাম হাতে একটি বিবাহ রেখা থাকে, আপনারা যারা মহিলারা আছেন আপনারা দেখবেন আপনাদের বাম হাতে যদি একটি বিবাহ রেখা থাকে, সুন্দর একটা প্রমিনেন্ট একটা যদি বিবাহ রেখা থাকে, সেই বিবাহ রেখাতে যদি কোনো তিল বা জাল চিহ্ন বা কোনো রেখা দ্বারা যদি কাটা না থাকে, এই বিবাহ রেখাটি যদি স্ট্রেট সোজা হয়, বা দেখা গেল এই বিবাহ রেখাটি একটু সোজা এসে সামান্য একটু এই আগার দিকে যদি নিচের দিকে হালকা একটু ঝোঁকা থাকে, সামান্য স্লাইট, তাহলেও কিন্তু শুভ। তাহলে কি বললাম, আপনারা আপনাদের ডান হাতে দেখবেন একটি বিবাহ রেখা আছে কি না। তারপরে কি করবেন, আপনারা আপনাদের ডান হাতটাকে লক্ষ্য করবেন। তার মানে বাম হাতে যদি একটি বিবাহ রেখা থাকে এবং ডান হাতে যদি দুটি বিবাহ রেখা থাকে, আপনারা আপনাদের ডান হাতটিকে দেখবেন, ডান হাতে যদি এই ধরনের দুটি বিবাহ রেখা থাকে আর বাম হাতে যদি একটি বিবাহ রেখা থাকে, তাহলে আপনারা যারা মহিলারা আছেন দেখবেন আপনাদের বিবাহিত দাম্পত্য জীবন খুব সুখের হবে। আপনাদের স্বামী দেখতে খুব সুন্দর হবে, হ্যান্ডসাম হবে দেখতে, এবং আপনাদের প্রতি ভীষণ যত্নশীল থাকবে, ভীষণ দায়িত্ববান থাকবে, কর্তব্যশীল থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে ভালো বন্ডিং থাকবে। ঠিক আছে, আপনাদের বিবাহিত দাম্পত্য জীবন খুব সুখের হবে। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। এই প্রেডিকশানটি ভীষণ ইনফরমেটিভ। আপনারা দেখুন, আপনারা আপনাদের মানে বাম হাতে একটি বিবাহ রেখা দেখবেন আর ডান হাতে যদি দুটি বিবাহ রেখা থাকে, তাহলে কিন্তু আপনাদের সুখী দাম্পত্য জীবন, আপনাদের স্বামী আপনাদেরকে ভীষণ ভালোবাসবে, ভীষণ টেক কেয়ার করবে। নমস্কার, জয় মাতারা।